যে ডিজাইনটা আজকে থেকে দশ বছর আগেও ছিল হিট, এখনও হিট, দশ বছর পরেও হিট হবে, ওইটা কিন্তু ইউনিভার্সাল ডিজাইন।
হুম হুম হুম
এটা একটা ইউনিভার্সাল ডিজাইন। হ্যাঁ, পিওটি, এটা পোলোনন টেক্সচার। এই টেক্সচারটা দেখেন, this is very much rare. এটা আমাদের অরিজিনাল ডিজাইন, এটা আমাদের পেটেন্ট করা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কি কাঠের উপর করা? সেগুনের উপরে করা।
সেগুনের উপরে করা আছে, মেহগুনিতেও করা যায়, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ডাবল ডোরের ডিজাইন ইস্যু ইউজ করা যায়?
হ্যাঁ, এটা ডাবল রেড ডিজাইনের জন্য খুবই ভালো।
কারণ এটা ডিজাইনটা এই টাইপের, হ্যাঁ রিভার্স হয়ে যায়।
এই যে এই সার্কেলটা, এটা রিভার্স হয়ে যাবে।
ওকে, আরও কিছু ডিজাইন দেখি আমরা।
হ্যাঁ, এই যে এখানে একটা ডিজাইন আছে যেটা নাকি খুবই দারুণ,
খুবই সুন্দর দেখেন এগুলো।
রয়্যাল হানিকম। এইটা অনেক সময় সাপেক্ষ, এটা শুধু ডিজাইন করতে প্রায় দশ দিন সময় লাগে।
আচ্ছা, এটা করা কিন্তু অনেক সময় সাপেক্ষে, তাই না ভাইয়া এটা ডিজাইনটা? আচ্ছা, বাংলাদেশে যে ধরনের সিএনসি মেশিনের ডিজাইন করা হয় সাধারণত, ওই সিএনসি মেশিন দিয়ে এটা করা পসিবল নাকি?
হ্যাঁ, কিন্তু সিএনসি মেশিনে, আমাদের সিএনসি মেশিনে এক্সট্রা ফিচার্স আছে।
আচ্ছা, না কেন এরকম করা মানে অনেক সময় না, আনুমানিক কতদিন টাইম লাগে ডিজাইনটা উঠাইতে আমাকে একটু বলবেন?
এটা দশ দিন সময় লাগে এটা।
দশ দিন ধরে মেশিন চলার পরে এই ডিজাইনটা আসে, তাহলে কতটা কস্টলি একটু বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো একটু স্পেশালাইজড মেশিন।
আচ্ছা, আর কি ডিজাইন আছে?
হ্যাঁ, ওইখানে আরেকটা ডিজাইন আছে,
এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর দেখেন। এটা দুই সাইডে দুই ডিজাইন, তাই না?
দুই সাইড দুই সাইডে দুই ডিজাইন, দুই দুই কালার।
আচ্ছা, এটা কত কয় থিকনেস কত উপর করা আছে? দেড় ইঞ্চি?
ওইটা দেড়ের উপরে করা আছে।
দেড় ইঞ্চিতে এরকম ডিজাইন করা সম্ভব না, তবে ডুয়েল সাইড ডিজাইন করলে অবশ্যই দুই ইঞ্চির উপর করলে বেটার হয়, তাই না?
জি জি জি, দুই ইঞ্চির উপরে অথবা পৌনে দুইয়ের উপরে করলে বেটার হয়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্লেন। যারা আসলে ময়লা পরিষ্কারের চিন্তা করেন তারা কিন্তু একদম প্লেন নিতে পারেন। এই ডিজাইনটা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন।
এইটা খুবই দারুণ।
আচ্ছা, প্রাইস জানতে হলে ভাইয়াদের অফিসে যোগাযোগ করতে হবে তো, অথবা নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই না?
জি জি, আমাদের আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর হচ্ছে চলে আসুন, যদি যোগাযোগ করে চলে আসুন যমুনা ফিউচার পার্কের লোয়ার গ্রাউন্ডে, ঠিক আছে, লিফট এগারো বারোর কাছে।
এই যে আরেকটা ডিজাইন।